ইসলামের পক্ষে একটা সুযোগ কিন্তু আইসে গেছে আর আল্লাহ রাব্বুল আলমের কাজগুলো আমাদের মাধ্যমেই বেশি করাইছি বুঝিও নাই কেমনি হয়েছে অটো মাথার থেকে বেরোয়া গেছে ইসলামের পক্ষে একটা বাক্স কেমনে কেমনে বেরোয় জানি না কথা বোঝেন না বোঝেন নাই এবার দেশপ্রেমিক জড়াইছি এইটার যে এই ফলই এত বুঝতে পারিনি কথা বলছেন এই কালে কালে সবাই চেষ্টা করলাম আমাদের খেয়াল ছিল কমই ঘটনার ইসলামী দলগুলোকে আগে এক জায়গায় নিয়ে আসবো এরপর দেশপ্রেমিক সহ ইসলামী দল যারা আছে তাদের সাথে আমরা আলোচনা করব। তারপর আমরা সামনে চলব ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে আলামদুল্লাহ নিয়েও আসছিলাম সব ইসলামী ঘরানোর দলগুলো বিশেষ করে এই ইসলামী আন্দোলন তারপর বাংলাদেশ খেলাফত মজলিস মামনুল হক গ্রুপ এইবার খেলাফত মজলিস আমাদের আব্দুল কাদের বাচ্চু এইবার নেজাবে ইসলাম এরপরে আর জানি কোন দল ইসলামী এই ও জমিয়াতে উলামা ইসলাম এই জমিয়াতে ওলামা ইসলাম এদেরকে নিয়ে আসলাম নিয়ে আসার পরে আমরা বসলাম এই মাঝখানে ঘটনা বললাম না জামেল হয়েছে আর কি অনেক তাই শেষ পর্যন্ত লিয়াজু কমিটি হইল দুইজন করে থাকলো দুই তিন মিটিং জমিয়াত ওলামা ইসলাম কিন্তু আমাদের সঙ্গেই ছিল হঠাৎ কোনো কথা নাই কোনো আলোচনা নাই হঠাৎ এই যে এক বাক্স নীতি তারা কিন্তু ঘোষণা করছে দেখে নাই সাংবাদিকদের সামনে দেখছেন এগুলো পড়িয়ে আছে না তারা কি এক বাক্সে নীতির ব্যাপারে এক একমত ঘোষণা করছে কি করে নাই হঠাৎ ওলামা ইসলাম দেখি উধাও বের হয়ে চলে গেছে আমরা হতভম্ব যে ব্যাপার কি কোনো কথা নাই কোনো আলোচনা নাই এরকম হঠাৎ বের হয়ে গেল কারণ কী এরপরেই দেখি যে খালেদা জিয়ার ছবি তারেকের ছবি যখন হদের মাথার উপরে পথ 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 করে উড়বে তখন নাকি লোকে লোকারণ্য তখনও তো বুঝলাম ঘটনা তো আসলে কোন জায়গায় এখন বুঝছি কারণ ওই বিএনপির এক বড় নেতা নাম বলবো না সে বড় এক নেতার কাছে বলতেছিল এবার কিছু হুজুর কেনবো এবার কিছু হুজুর কেনব সে সে আমার কাছে বলতেছে হুজুর এই এই ঘটনা ষড়যন্ত্র তো চলছে তখন সে বলছিল সেখানে যে বলছিল। আমাদের বড়ো বড়ো দায়িত্বশীল মহাসচিব সহ তারাও ছিল যখন এই কথাটা বলছে তখন সে বলছিল যে কিছু হুজুর আপনাদের সাথে দেব কারণ যদি আপনাদের কিছু হুজুর না থাকে তাহলে তো ওই আমেরিকা ভারত ওই বিভিন্ন যে আছে না ইসলাম উত্থান না হোক এই জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতেছে তা আপনাদের সাথে কিছু হুজুর যদি উঁচুওয়ালা টুপিওয়ালা উঁচু উঁচু এই যদি সাথে থাকে তাহলে আমাদের চলতে সুবিধা হইবে এই জন্য কিছু আপনাদের হুজুর কিছু আপনাদেরকে দেবো এই কথা বলিয়া এরপরে শুরু হয়ে গেল খেলা আপনারা জানেন আমি কিন্তু সব জানি ও আমার সব খবর আছে কোন জায়গায় কী বৈঠক হয় কেডা কী বলে এরপর কোতার থেকে কি আসে অত বলবো না আল্লাহ মাফ করবো আমাকে যেই কথা বলতে চাইছিলাম এইটা দেখার পরে হতবম্ব তা জিজ্ঞাসা করে ব্যাপার কি আপনার কেন কলে তাদের স্টেজে জামাত ইসলাম গেছে এই জন্য তা আমাদের সমাবেশ করলাম ঢাকায় মনে আছে তারা কিন্তু বেরোই গেছে আমাদের সমাবেশের আগে কথা বোঝেন না বোঝেন নাই তারা কিন্তু বেরোইছে আমাদের সমাবেশের আগে সমাবেশের পরে না এরপরে আমাদের সমাবেশে দেখছেন কয়েকটা দাবি এর ভিতরে একটা ছিল পিয়ার পিয়ার হইল তো বাংলাদেশ একটা সুন্দর স্বর্ণের দেশ হইত কোনো কালো টাকার দৌরত্ব এই সাদাবাজি ধোকাবাজি গুন্ডাদের তাণ্ডব থাকতো না আর বাক্স নিয়ে টানাটানি ছিতারাছিদি মারামারি খুন খারাপি আল্লাহর আমাদের থাকতো না এবং সবাই সব দেশ চালাবার একটা অংশগ্রহণ থাকতো অত ব্যাখ্যা দরকার নাই সংক্ষেপে বলছি এখন এই দাবি বাস্তবায়নের জন্যে আমরা রাজনৈতিকভাবে হিন্দুদেরকে দাওয়াত করছি না কথা কয় না খ্রিস্টান করছি না এই বৌদ্ধ করি নেই তাই বৌদ্ধ হিন্দু খ্রিস্টান তারা স্টাইজে আসছে এবং সমস্ত রাজনৈতিক দল সব আসে নাই সেখানে জামাতও আসছে আমাদের এই দাবিগুলো মজবুতের জন্য একসঙ্গে এরা রাজনৈতিক প্ল্যাটফর্মেগুলো হয় কথা ঠিক নামে ঠিক এর অর্থ কি আমরা জামাতের আঁকি দেয় বিশ্বাস করছি কথা কন না কেন মতি ফয়জুল করিম ডাইরেক্ট পরিষ্কার সাংবাদিকদের প্রশাব বলছে না তাদের আঁকি দেয় তাদের কাছে আমাদের আঁকি দেয় আমাদের কাছে এক বিন্দু আমরা লড়ি নেই কথা ঠিক নামে ঠিক এখন যারা এই অজুহাত দেয় এদের সঙ্গে কি জামাতের সাম ছিল কখনো কি ছিল একদিন এক দুই দিন কতদিন কথা বোঝেন নাই এই তখন আর হের দরকার নেই এইবার এরা যে জামাতের সাথে কিভাবে আলোচনা কইরা মাপ চাইয়া এইবার বাই ভাই দানের শেষে ভোট চাই এগুলো শব তো বাইরেই আছে তোমাদের মুখে এই কথা সাজে এই তোমাদের মুখে এই কথা সাজে তখন জামাত ছিল পৌত পবিত্র আর এখন ইসলামের পক্ষে দেশের পক্ষে মানুষের কল্যাণের পক্ষে আমরা চিন্তা করছি এখানে পরিষ্কার এখন বলতেছি বিতর এক লাভ নাই আমরা চাইতেছি থামে বিএনপি যেন এককভাবে ক্ষমতায় আসতে না পারে পরিষ্কার বসেন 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 এর কারণ কি শুনবেন না হ্যাঁ বলে বসেন এর কারণ শুনবেন না এইটা কেন শুনবেন না শুনবেন না আচ্ছা একার সঙ্গে সঙ্গে একটু বলি কথা বলছেন পাঁচই আবার জুলাই কিছুদিন মনে আছে তো হাজার হাজার খালি হয়েছিল শত শত পঙ্গু হয়েছে সাতশোর মতো হারে আমার সামনে এসে দাঁড়াই রয়েছে কি সুন্দর চেহারা হারা কি যুব টক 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 করে ওদিকে আমার সামনে দাঁড়াই রয়েছে তিন চারজন চোখে দেখে না চিরতার চক্ষু হারাই ফেলছে আর কোনোদিন দেখবে বলে জানি না আল্লাহ থেকে তৌফিক দান করে সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ হাফেস অনেকে আলেম আজকে এই অন্যায় প্রতিবাদে দেশকে রক্ষার জন্যে আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে আমরাও তো সেইগুলির মুখে নামছি কেন নামছি এই দেশটার জন্যে ইসলামের কল্যাণের জন্যে মানবতার কল্যাণের জন্য কথা ঠিকই না কিন্তু এখানে কিন্তু ডালমেকুস কালো হয় কথা বলছিলেন সেখানে অভ্যুত্থানে সরকার প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি সংবিধান বিলুপ্ত হয় না আর প্রেসিডেন্ট না থাকলে সংবিধান তাই প্রেসিডেন্ট সরানোর ব্যাপারে আপত্তি জানাইছে কারা আসতে কয় আর একটু আসতে কয় আচ্ছা তাই এই যারা গলা অভ্যুত্থান করছে এই অভ্যুত্থানের এটা কি চাহিদা আনা উল্টা আচ্ছা গেল গেল আচ্ছা এরপরে আমাদের দাবি কি ছিল মৌলিক সংস্কার কথা বলে না কি সবার দাবি ছিল আচ্ছা আমরা সবাই নামছি এই মৌলিক সংস্কারের জন্যে এরপরে দৃশ্যমান বিচার এই যে এতগুলো মানুষ মাইরে ফেলাইল এই দেশেটাকে পাচার করলো পঙ্গ হলো আয়নাগার হলো পিলখানা হলো এগুলো বিচার লাগবে না এটা সবাই দাবি কিনা আচ্ছা তাই সংস্কার দৃশ্যমান বিচার আচ্ছা এরপরে হইল জাতীয় নির্বাচন কথা তিনটাই তো আচ্ছা আপনারা কি দেখছেন সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচনে অগ্রাধিকার দেশে কারা আমি কিন্তু বিএনপির নাম বলি নেই আমি কিন্তু বলি নাই আমার আবার গালি শুরু করবে আমি কিন্তু বলি নাই কারা কারা আচ্ছা আচ্ছা এখন বলেন এই বিচারটা দৃশ্যমান না হোক মৌলিক সংস্কার না হোক আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসু এইটা চায় খেলা এইটা ভারত চায় ভারত কারা চায় আবার জোরে বলেন এখন আল্লাহ মাফ করুক উবদেলের খবর তো আর জানি না তবে তাদের কথার সাথে কাজের সাথে ভারতের কথার সাথে কাজের সাথে কেমন যেন একটু মেলতে চায় এই আমাকে সন্দেহ বাড়ছে আল্লাহ বাফ করুক এরকম না হোক এটা চাই কিন্তু ব্যাপারটা কেমন যেন একটু সন্দেহ হয় একটু সন্দেহ হয় কথা বলছেন ওই যে বলছি বিএনপি একক ক্ষমতা যেন না আসে যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ এই জন্য রাজপথে আমরা নামছি এইটা বিরুদ্ধে করছে কারা তামা দেখেন দেখেন কারা আচ্ছা তাইলে দেশের যে মৌলিক পরিবর্তনগুলো সংস্কারগুলো দরকার এগুলো সব বাধা দেখতেছি বাংলাদেশের ভিতরে কয়েকবার দেশ চালাইছি দেখি না এখন আমাদের ভয় হয় গ্রামে একটা কথা আছে সুন খাইয়া মুখ পড়ছে সুন খাইয়া মুখ পড়ছে চুনের রঙ কি দদি নিয়ে আসছে দদি তো শরীরের জন্য ভালো কিন্তু এখন ও তো দদি সেরে না সুন না যখন ওই দদি দেখছে ও তো হঠাৎ আশঙ্কালা হয়ে উঠছে সর্বরাশ খাওয়া যাবে না আমার মুখ পড়িয়ে গেছে সরাও কিন্তু ওটা তো চুন না দই তো এখন এদের এই কার্যক্রম ওই জুলাই ওই পাশইয়া ওই নজরে দেখলি আমরা আমরা যখন রাস্তায় তখন দেখি মানুষ তাদের বাইরেই আসে মানুষগুলো পাখির মতো রাস্তায় ফুরিয়ে রয়েছে তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই জরুরোধের চিল্লাই চিল্লাই বলে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না আজকে সেই আবু চাহিদের সেই দুই হাত প্রসারিত করে দেশের জন্য গুলি পাখির মতো লাগার পরে আস্তে রাস্তায় লুটে গেল আমাদের দেশ এখনো যায় না আর সেই অবস্থায় এককভাবে যদি আবার বিএনপি ক্ষমতায় আসে তাহলে আল্লাহ মাফ করুক জানি না আল্লাহ মাফ করুক জানি না আল্লাহ না ঘটাও তাহলে বাইপাস রোড আবার কিন্তু সেই ভারত ঢুকবে আবার কিন্তু সেই আওয়ামী লীগ সহ সব লীগ খারাপ না আওয়ামী লীগের ভিতরে অনেক দেশ প্রেমিক মনে করিয়া হয়তো বা দল করে সব তো আর খুন খারাপ হিসেবে জড়িত কথা ঠিক না ঠিক ওই কিন্তু দুষ্কৃতিকারী আবার ঢুকবে আবার সেই চাঁদা বাজতে দৌড়তে বেড়ে যাবে আবার মায়ের কোন সন্তান হারা পরিবেশ হবে আবার আমাদের দেশ গোলামের চিনচিনের মধ্যে আবার তো হবে টাকা বিদেশে পাচার হবে ঠিক না বেটি এই জন্য দদি মার্কা কথা কি আমাদের ভয় করে আমাদের কি করে আবার বলেন আমাদের কি করে আমাদের বারবার রাস্তায় আবার সন্তানের এরকম মাকুর হালা হবে আর লক্ষ লক্ষ মানুষ আবার তাদের মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন হবে আবার আমাদের কষ্টকৃত আমার কৃষক বাজানরা আমার রিক্সাওয়ালা বাজানরা আমার জেলে বাজানরা আমার ভাইরা আজকে রোদরে পইরা বিদেশের মধ্যে চামড়া কালো হয়ে যায় ফুরিয়া সেই টাকা বাংলাদেশে পাঠায় এই রেমিটেন্সের মাধ্যমে দেশ চলছে আর ওরা এলেট পার্সেন্ট নাম দিয়া ওরা সেই চেয়ারে বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে বেগমপাড়া তৈরি করে ছয়শ বিশটার মতো বাড়ি বানায় আমাদের দদি দেখলে ভয় ভাই কথা সোজা দেখলে ভয় ভাই দদি দেখলে ভয় ভাই এর জন্য আমি বারবার বলছি পরে পরে শব্দ নাই সব কর্তব্য এখন পরে বুঝি রেজন্য এখন এখনের জন্যে আমরা আওয়াজ তুলছি আল্লাহর রহমতে এখানে কোনো ব্যক্তি স্বার্থ নাই দলের স্বার্থ নাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় করবেই করবে তার আওয়াজ সারা বাংলার মাটি সারা বাংলাল বাতাস গাছ পালা সব আজকে ইসলামের পক্ষে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে আজকে ইসলামের বাক্স গোটের মাধ্যমে ভরবে